বিএনপি নির্বাচনে আসুক বা না আসুক, সরকার হার্ডলাইনে থেকে ফলাফল নিজেদের পক্ষে রাখতে বদ্ধপরিকর। প্রয়োজনে আবারও বিএনপিকে ছাড়াই নির্বাচনে যেতে প্রস্তুত তারা। ক্ষমতাসীন আওয়ামী লীগের ধারণা, এতে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষাও হবে, ক্ষমতাও ধরে রাখা যাবে। তাই নির্বাচনের আগে বিএনপিকে কোনো ছাড় দেবে না সরকার। বিগত ২০১৪ সালের ৫ই জানুয়ারির মতো সংবিধানের দোহাই দিয়ে আরও একটি ভুয়া নির্বাচন করতে চায় বর্তমান সরকার। এতে করে বাংলাদেশের নির্বাচন নিয়ে আন্তর্জাতিক মহলের আইওয়াশও করা যাবে এবং বাংলাদেশের মানুষকে ধোঁকা দিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আবারও তারা ক্ষমতায় আসতে পারবে। আগামী ৮ ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা জিয়ার বিচারের রায় ঘোষণাকে সামনে রেখে পরিস্থিতি উত্তপ্ত করে বিএনপিকে নির্বাচনের আগে বাড়তি কোনো সুবিধা নিতে দেবে না সরকার। তাই বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে ধরপাকড়ের যে অভিযান শুরু হয়েছে, বরং এই যাত্রায় বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতাকেও গ্রেফতার করা হতে পারে। সরকারের দায়িত্বশীল সূত্রগুলো কালের কণ্ঠকে এই তথ্য জানিয়েছে। সরকারি সূত্রগুলো যখন এরকম তথ্য দেয়, তখন বোঝাই যায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন সরকারের কেনা গোলাম হয়ে গেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল জাতীয় সংসদে ভাষণে বিএনপির সহায়ক সরকারের দাবি নাকচ করে দিয়ে বলেছেন, বিএনপি অসাংবিধানিকভাবে সহায়ক সরকারের দাবি করে আসছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এখন প্রশ্ন হল, সংবিধান কি মানুষের জন্য নাকি সংবিধানের জন্য মানুষ? সরকার ক্ষমতায় থাকতে নিজেদের সুবিধা মতো সংবিধান পরিবর্তন করে নিয়েছে। নইলে একটি গণতান্ত্রিক দেশে প্রধান বিরোধী দলের মতামতের কোনো গুরুত্ব দেওয়া হবে না কেন? প্রধানমন্ত্রী বলেন, আমাদের সরকার গণতন্ত্রকে সবসময় সমুন্নত রাখবে। বর্তমান পরিস্থিতিতে বিএনপির সঙ্গে সমঝোতা করলে বা দলটিকে কোনো ছাড় দিলে তারা ঘোলা পানিতে মাছ শিকার করবে, অর্থাৎ প্রশাসনের শিথিল মনোভাবের সুযোগ নিয়ে রাজপথ দখলে নেওয়ার চেষ্টা করবে। এমন পরিস্থিতি তৈরি হলে সরকারি দলের নেতাকর্মীরা কোণঠাসা হয়ে পড়বে, যার প্রভাব পড়বে নির্বাচনে। ফলে কৌশলগত কারণে বিএনপিকে সরকার কোনো স্পেস দিতেই রাজি নয়। তার বদলে প্রশাসন সহ সবকিছু নিয়ন্ত্রণে রেখে পরিস্থিতি সামাল দিতে চায় আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার। দলটির নেতাদের মতে এতে ঝুঁকি অনেক কম। জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদ গতকাল ঢাকায় এক অনুষ্ঠানে বলেছেন, এর আগে আমরা বিএনপিকে ডেকেছি, তারা আসেনি। সংলাপের আর প্রয়োজন নেই। সংবিধান অনুযায়ী নির্বাচন হবে। এই ডিসেম্বরেই নির্বাচন করবে নির্বাচন কমিশন। যারা আসার আসবে, আর যারা আসবে না তারা ভুল করবে। তোফায়েল আহমেদ বিএনপির আন্দোলন ও নাশকতার বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত পুলিশ বাহিনীর ওপর হামলা করে কেউ রক্ষা পাবে না। তাদের নেত্রীর আদালতে প্রায় প্রতিটি হাজিরায় যাওয়া কিংবা আসার সময় গোলযোগ হয়। গোলযোগ ও অরাজকতা করে কোনো লাভ নেই। এসব করে কেউ কখনো ক্ষমতায় আসতে পারেনি, ভবিষ্যতেও কেউ আসতে পারবে না। কিন্তু ২০১৪ সালের নির্বাচন মাধ্যমে আওয়ামী লীগ কিভাবে ক্ষমতায় এসেছে তা দেশের মানুষ জানে।
এমন ঘটনা পৃথিবীর ইতিহাসে বিরল, যেখানে ১৫৪টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একটি দলের মনোনীত প্রার্থী নির্বাচিত হয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের গতকাল ঢাকায় এক অনুষ্ঠানে বলেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দুর্নীতির মামলার রায়কে ঘিরে যদি আগুন নিয়ে খেলা হয়, তাহলে তার উচিত জবাব দেওয়া হবে। বিশৃঙ্খলা সৃষ্টি করলে কাউকেই ছাড় দেওয়া হবে না। এই জন্য আমাদের মানসিকভাবে প্রস্তুত ও সতর্ক থাকতে হবে। সূত্র জানায়, বিএনপিকে এখন থেকে ধারাবাহিকভাবে চাপে রাখার কৌশল নিয়ে এগোচ্ছে সরকার। তারা দলটির অতীত নাশকতামূলক কর্মকাণ্ডের পাশাপাশি সাম্প্রতিক সহিংসতার সংবাদ আন্তর্জাতিক অঙ্গনে প্রচার অব্যাহত রাখবে, যাতে করে ২০১৪ সালের ৫ জানুয়ারির মতো পরিস্থিতি সৃষ্টির দায় আবারও বিএনপির উপর চাপানো যায়।